আসসালামু আলাইকুম আপুরা, লিভাস বিডি পেজের পক্ষ থেকে চমৎকার একটা গঙ্গা থ্রি পিস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। পিওর সুতি এই থ্রি পিসটা কিন্তু একেবারেই যারা এরকম সিম্পলের ভেতরে পছন্দ করেন তাদের কিন্তু নিশ্চয়ই নজর এড়িয়ে যাবে না। এত সুন্দর কাজ করা, দেখুন ডিজিটাল প্রিন্ট আছে, এখানে কিন্তু কয়েকটা কালারের কম্বাইন্ড ভেরিয়েশন আছে, ইয়েলো টোন আছে, আর মূল যে কাপড়টা সেটা হচ্ছে ডিপ মেরুন কালার টাইপের। আর ওড়নাও আসছি আমি ওড়নার বিষয়ে, তার আগে আমরা নেক নেক পোর্শনটা একটু দেখাই। দেখুন, দেখতে পাচ্ছেন বেশ মোটা করে সুন্দর একটা স্ট্যান্ডার্ড এমব্রয়ডারির মতো লেসের একটা কাজ করা আছে, এক কালারের থাকছে এই থ্রি পিসটা, পিওর সুতি। দেখতে পাচ্ছেন এত সুন্দর কমফোর্ট পাবেন পরে, এটা কিন্তু বলার বাইরেই। যারা গঙ্গা পছন্দ করেন, গঙ্গা কিনে পরেন, তাদের কাছে বলার কিন্তু আর বেশি কিছু থাকে না, তারা দেখলেই কিন্তু এক পলকেই পছন্দ করে ফেলবেন। এত সুন্দর চমৎকার একটা আড়ং আড়ং আপনাকে কিন্তু ভাইব দিবে। এবং আমাদের এই কাপড়টা কিন্তু ইন্ডিয়ান গঙ্গার মতোই প্রিমিয়াম টাইপের, এটার ভেতরে কোনো রকম কোনো ডিফারেন্স আপনারা কিন্তু পাবেন না। এবার আমরা দেখাই আপনাদের ওড়নাটা, এত সুন্দর ওড়না কিন্তু গঙ্গা থ্রি পিসে এই এই মডেলটার সাথে এসেছে। দেখুন ওড়নায় কিন্তু থ্রি পিসের মূল আকর্ষণ, দেখতে পাচ্ছেন এত চমৎকার কারুকাজ করা, সম্পূর্ণটা ডিজিটাল প্রিন্টের ভেতরে রং ওঠার কোনো সম্ভাবনা নাই। এই যারা বড় ওড়না পছন্দ করেন তাদের ভেতর তাদের কিন্তু এই গঙ্গা থ্রি পিস পছন্দের অন্যতম একটা কারণ কিন্তু এই ওড়না এত বড় থাকে। দেখুন কি সফটের ভেতরে এত সুন্দর সুতি পিওর এই থ্রি পিসটা আপনারা পেয়ে যাবেন খুবই অল্প দামে, যেটা আমাদের পেজই লিভাস বিডি শুধুমাত্র আপনাদের দিতে পারবে মাত্র ষোলোশো টাকায় এই থ্রি পিসটা কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। এবং একটু যদি দেখাই এটার সালোয়ারটা পিওর কিন্তু এক কালারের ভিতরেই থাকছে, পিওর সুতি কটনের এক কালার যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা ম্যাক্সিমাম ড্রেসেরই এক কালার হয়, তারপরও এখানে কিন্তু কমফোর্টের লেভেলটা অনেক বেশি থাকবে, আপনারা আরাম পাবেন পরে, রাফ ইউজ করতে পারবেন, সচরাচর পরতে পারেন বাড়ি বাইরে বাসায় অফিসে, মোট কথা আপনাদের পছন্দের শীর্ষে কিন্তু থাকতে পারে এই গঙ্গা। আমরা লিভাস বিডি এনেছি মাত্র ষোলোশো টাকা আপনাদের জন্য, এবং চমৎকার একটা অফার আপনাদের জন্য থাকছে। সেটা হচ্ছে এই থ্রি পিসটা যারা নিতে চান তারা কিন্তু যদি ঢাকার বাইরে এবং সারা বাংলাদেশেই যারা শেয়ার দিয়ে লিভাস বিডি পেজকে মেনশন করবেন তাদের জন্য কিন্তু ফ্রি হোম ডেলিভারির সুযোগ থাকছে এটাই। এবং আমাদের কিন্তু আপনারা খুঁজে পাবেন ইউটিউবে, ফেসবুকে, টিকটক, ইনস্টাগ্রাম, থ্রেডস, টুইটার, সবগুলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কিন্তু আপনারা লিভাস বিডি লিখলেই পেয়ে যাবেন। আমাদের আপনারা সাপোর্ট করবেন, প্রতিটা চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করে ফেসবুকে ফলো দিয়ে রাখবেন, এবং যারা বেশি বেশি শেয়ার করবেন তাদের জন্য কিন্তু রয়েছে প্রচুর পরিমাণ বড় বড় স্পেশাল ডিসকাউন্ট সামনে থাকছে। তো এগুলা লুফে নিতেই আপনারা আজই আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন এবং যারা প্রথম বিশ জন আমাদের শেয়ার করবেন, করে গঙ্গা থ্রি পিসটা চাই লিভাস বিডি পেজে মেনশন করবেন, তাদের জন্য কিন্তু ফ্রি হোম ডেলিভারির সুযোগ রয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। লিভাস বিডি পেজের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা, আমাদের সাথেই থাকবেন।